নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে মজাদার বাচ্চাদের জন্য একটা মজাদার টিফিন বানাবো। পুরো ভিডিওটা দেখবে, খুব টেস্টি হয় এভাবে বানালে। যারা এখনও বানিয়ে খাওনি তারা অবশ্যই বানিয়ে খাবে। দিয়ে দিলাম সাদা তেল, এখন দিয়ে দিচ্ছি সুজি। সুজির মধ্যে দিয়ে দিলাম হালকা একটু লবণ, দিয়ে দিচ্ছি চিনি, এখন দিয়ে দিই ঘি, এখন দিয়ে দিই দুধ। এটা হতে একটু সময় লাগবে। এর মধ্যে এটা নিয়েছি আমি, এখানে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিই লবণ, দিয়ে দিই একটু সাদা তেল, দিয়ে দিলাম চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে সুজিটা মনে হয়ে গেছে, দেখি। আর লাড়িস না, দেখি সুজিটা এখন নামিয়ে নিই। এখন লাগবে তেল, কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। একটু তেল দিয়ে ময়দাটা বেলে নেব। ভারীও না পাতলাও না, এমন সাইজের করব।
নিচে একটা করে নিয়েছি, এমন করে দিয়েছো।
আমি তোমার
হাত দিয়ে মাঝখানে চিপিয়ে দিয়ে এইভাবে করে নেব। তোমরা না চাইলে ডিজাইনও না করলেও চলে, এইভাবে করলেও হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই।
আমি একটু বানাই।
তুমি বানাইতা?
এই তো এই তো এই তো এই তো এই তো।
একটু একটু একটু
মা বলে দাও, বলে দাও। মা
আঁচটা বাড়িয়ে দিই। মশা এনে বসা প্রচণ্ড মশা নামিয়ে নিলাম, আবার করে নিই বাকিগুলি। বানাইতেছি, দেখছি না একটু দেন তো। আমি তো চা খাইতে চা বানাইতাম এর লেগে আমি। হ্যাঁ হয়ে গেছে, আবার নামিয়ে নিই। এমন করে সবগুলা করে নেব আর সবাই মিলে খেয়ে নেব।
হাতটা একটু নিচে লাগতেছে, শরীরে গালা।
এদিকে বসিয়ে দিলাম চা, চার সঙ্গে খেয়ে নেব। আমি চাটা করে নিই এখন, আর এদিকে বেজে নিচ্ছি। এখানে করে নিয়ে এলাম চা, আর এদিকে হচ্ছে সুজি লুচি রেসিপিটা করে নিলাম চা, আর সঙ্গে হচ্ছে সুজি লুচির রেসিপিটা। তোমরাও এভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।